সামনে আসছে নির্বাচন, আগামী নির্বাচনে দ্বিমুখী লড়াই হবে। একদিকে বিএনপি লড়াই করবে, আর একদিকে ইসলামের প্রতিনিধিত্ব করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার প্রত্যেকটা কর্মী নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করবে, যে যার মতো ভোটাধিকার প্রয়োগ করবে। কোন আমলা, কোন চাপলা যদি আমার কোন কর্মীর গায়ে হাত দেয়, আমার কোন কর্মীর ভোটাধিকার প্রয়োগ করতে বাধা প্রদান করে, ইনশাআল্লাহ শক্ত হাতে দমন করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাদিরপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় আমার সামনে উপবিষ্ট তাওহীদ জনতা, আপনাদের সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিবচর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, উনিশশো একাত্তর সালে আমরা এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা তিনটা স্লোগানের ভিত্তিতে: সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার। কিন্তু দুঃখের বিষয় এই যে আজকে স্বাধীনতা তিপ্পান্ন বছর চলে যায়, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের অধিকারগুলো ছিটা ফোটা মাত্র আমরা দেখতে পারিনি। আলহামদুলিল্লাহ, গত পাঁচই আগস্ট আমরা আবার দেশকে স্বাধীন স্বাধীন করতে সক্ষম হয়েছি। আমাদের অনেকের এখনো হীনমন্যতা ভুগি যে আমরা কি পারবো দেশটাকে আবার নতুন ভাবে গড়তে, আমরা কি পারবো দেশের মানুষের অধিকার আবার ফিরিয়ে দিতে। আমাদের পিছনে ইতিহাস ভুলে গেলে চলবে না। উনিশশো সাতচল্লিশ সালে আমরা দলমত নির্বিশেষে একত্রিত হয়েছিলাম। উনিশশো বাউন্ন সালে আমরা দলমত নির্বিশেষে একত্রিত হয়েছিলাম। উনিশশো একাত্তর সালে দলমত নির্বিশেষে আমরা একত্রিত হয়েছিলাম। আজকে কাদিরপুর বাজারের দিকে তাকিয়ে দেখেন, আমরা দলমত নির্বিশেষে আবার একত্রিত হয়েছি। ইসলামী হুকুমত কায়েম করার আগ পর্যন্ত, দেশের সকল মানুষের অধিকার বাস্তবায়নের আগ পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। উনিশশো সাতচল্লিশ সালে আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছিলাম, উনিশশো বাউন্ন সালে যেভাবে আমরা আমাদের অধিকার অর্জন করেছিলাম, উনিশশো একাত্তর সালে যেভাবে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা দলমত নির্বিশেষে সকলে একত্রিত হয়েছি। আমাদের ন্যায্য দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত মাঠ ছাড়া ফিরে আর আমরা নই। তাই আমরা সকলকে বলে দিতে চাচ্ছি, সামনে আসছে নির্বাচন, আগামী নির্বাচনে দ্বিমুখী লড়াই হবে। একদিকে বিএনপি লড়াই করবে, আর একদিকে ইসলামের প্রতিনিধিত্ব করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমার প্রত্যেকটা কর্মী নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করবে, যে যার মতো ভোটাধিকার প্রয়োগ করবে। কোন আমলা, কোন চাপলা যদি আমার কোন কর্মীর গায়ে হাত দেয়, আমার কোন কর্মীর ভোটাধিকার প্রয়োগ করতে বাধা প্রদান করে, ইনশাআল্লাহ শক্ত হাতে দমন করা হবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাদিরপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক হাফেজ হাবিবুর রহমান। হাফেজ হাবিবুর রহমান।
আলহামদুলিল্লাহ।